ঢালিউডের সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবার যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই খবর নিশ্চিত করেছেন তিশা নিজেই। অভিনেত্রী জানান, চিত্রনায়ক শাকিব খানের বিউটি প্রোডাক্ট কোম্পানি হারল্যানের সঙ্গে যুক্ত হয়েছেন। ছুটির দিন শুক্রবার বেলা বারোটা চার মিনিটে তিশা শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। ছবি থেকে জানা যায়, শাকিবের কোম্পানি হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিশা। এ যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন অভিনেত্রী। পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, হারল্যানের সঙ্গে যুক্ত হওয়ায় খুবই গর্বের এবং খুশির। আমি বিশ্বাস করি ক্রেতাদের সেরা তালিকায় এক নম্বরে থাকবে হারল্যানের অথেন্টিক মেকআপ ও স্কিন কেয়ার প্রোডাক্ট। একই সঙ্গে তিশার সুখবর দিয়ে পোস্ট জানান, খুব শীঘ্রই তাকে হারল্যানের বিভিন্ন স্টোর ও আউটলেটে দেখা যাবে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।